ঈদের আগেই নতুন টাকার নতুন ডিজাইনের নোট বাজারে আসবে। 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নতুন নকশার নোট এই ঈদের আগে, মানে কোরবানি ঈদের আগেই বাজারে আসবে। গত ঈদুল ফিতরের আগে বাংলাদেশ ব্যাংক কিন্তু কোনো নতুন টাকা ছাপায়নি, যাতে সাধারণ কাস্টমার এবং জনগণ যারা আছে তারা কিন্তু নতুন টাকা পায়নি। কিন্তু এই ঈদুল আজহার আগে, মানে কোরবানি ঈদের আগে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নতুন ডিজাইনের নোট আসবে, যে ডিজাইনে থাকবে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছিল সেটার গ্রাফিতি এবং পূর্বের নকশা সহ থাকবে। তবে বঙ্গবন্ধুর ছবিযুক্ত কোনো নতুন নোট কিন্তু বাজার আসবে না, কথাটা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি জানান, সব প্রস্তুতি সম্পূর্ণ এবং টাকসার মানে the Security Printing Corporation Bangladesh, ওনাদের টাকা ছাপানো শেষ। সেই সাথে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক তিনি বলেছেন সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। গ্রাহক যারা আছে তারা এবং সাধারণ যে জনগণ আছে তারা সব ঠিক থাকলে এই কোরবানি ঈদের আগে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নতুন নকশা নোট তার হাতে পাবে বলে বিশ্বাস তারা করছে। দেখা যাক নতুন টাকা কেমন হয়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি ব্যাংকের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।